Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my first blog. আজকে কলেজে যাব এবং আজকের দিনটা আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন। তো গাইস তো গাইস আমরা গেটের সামনে চলে এসেছি। আমরা গেট দিয়ে বের হয়ে আমরা সোজা যাবো এখন গাড়ির উদ্দেশ্যে। আমরা আর একটু সামনে গিয়ে আমরা গাড়িতে উঠবো এবং গাড়িতে উঠে গাইস আমরা ওখান থেকে যাব হচ্ছে এক নাম্বার। সেইখানে আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, ওকে সাথে নিয়ে আজকে কলেজে যাব। তো গাইস দেখা হচ্ছে মিরপুর এক নাম্বার, তো চলেন। তো গাইস এখানে অনেকক্ষণ ধরে বাসের জন্য ওয়েট করতেছি, অবশেষে বাস আসছে। তো এখন আমরা যাবো মিরপুর, চলেন। তো গাইস এখানে আসার পর দেখি আমার ফ্রেন্ড জাকির অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। পরে ওরে নিয়ে একটা রিক্সা ঠিক করার জন্য আমরা সামনে যাচ্ছি এবং রিক্সা নিয়ে আমরা একদম কলেজ গেটের সামনে যাব। তো গাইস দেখতে থাকেন। তো গাইস ফাইনালি আমরা একটু সামনে গিয়ে আমরা রিক্সা পাই এবং আমার ফ্রেন্ড জাকিরকে নিয়ে আমরা রিক্সাতে উঠে পড়ি এবং উঠে আমরা কলেজের উদ্দেশ্যে যাব। তো গাইস ব্লগটা এনজয় করতে থাকেন।
গাইস আমরা ফাইনাল কলেজ চলে এসেছি এবং আমার পাশে এগুলো আমার হচ্ছে ফ্রেন্ড।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস এখানে আমার আরো ফ্রেন্ড আসে, ওদের সাথে দেখা করে কথাবার্তা বলে আমরা
আমরা সবাই ক্লাসরুমে চলে যাই।
তো গাইস এটা হচ্ছে আমাদের কলেজের ক্যাম্পাস। এখানে আমি অল্প একটু ভিডিও করে আমি আবার ক্লাসরুমে চলে যাই। এবং গাইস আমাদের চারটা ক্লাস হয়। চারটা ক্লাস হওয়ার পর গাইস আমরা বাসায় যাওয়ার জন্য বের হই। এবং গাইস আমরা বের হওয়ার পর সেকেন্ড ইয়ার বাইরে ওনারা পরীক্ষা দেওয়ার জন্য মাঠে দাঁড়িয়েছে। আমাদের ইন্টার ফার্স্ট ইয়ারের সবাই বের হলে ওনারা কলেজের ভিতরে ঢুকবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।